নমস্কার বন্ধুরা, কেমন আছো? গলা শুনে বুঝতে পারছো শরীরটা খুব একটা ভালো নেই, সাথে সাথে মনটাও। আসলে যাদের বাবা মা থাকে তাদের জীবনটা একরকম হয়, আর যাদের বাবা মা ছাড়া জীবনটা বড় হয়ে ওঠে, বড় হয়ে ওঠে মানে একটা সময় পর, মানে অনেকই কম সময়ে যারা বাবা মাকে হারায় তাদের জীবনটা অনেকটাই কঠিন, অনেকটাই সংগ্রামের হয়। এখন যে কাজগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে কি আমার এই ফ্ল্যাটের কাজ। আমি যেদিন সময় পাই আর কি, শুক্রবার অথবা শনিবার দিনকে আমার সময় হয় পড়িয়ে উঠে, সময় হয় বলতে কি ওই আর কি সময় বার করে নিতে হয়, হয় কিছুই না। আর নিজের জন্য রেস্ট বলে কোনো সময়ই থাকে না। সেই সময়টা আমি এই বাড়িটাকে পরিষ্কার করি, কারণ সারা সপ্তাহ পড়াতে হয় তো। তারপরে সারা সপ্তাহ পড়ালে যেমন হয়, এখানে এসে টিফিন করে আদি, তারপরে স্টুডেন্টরা আসে, বাথরুমটা অপরিষ্কার হয়, ঘরটা নোংরা হয়, সেগুলো সবকিছু আমি ফেলে রেখে চলে যাই, তার কারণ আবার ওই বাড়িতে গিয়ে রাতে রান্না থাকে। কিন্তু এ বাড়িতে কাজটা তো না করে গেলেও নয়, কারণ দেখতে খুব খারাপ লাগে ওইভাবে কাজ ফেলে রেখে গেলে। ওই জন্য পারি না, ওই 2 সপ্তাহ অন্তর বা 1 সপ্তাহ অন্তর আমি কাজগুলো করি। তো আজকে এরকম একটা শুক্রবার যেদিন আমি ঘরের কাজ করছিলাম, এই বাড়িটাকে, ফ্ল্যাটটাকে মায়ের পরিষ্কার করছিলাম আমি। তো চলো তোমাদের সাথে কিছু গল্প শেয়ার করি আমি। আমি পিউ, তোমরা তো আমাকে সবাই আশা করি যারা যারা দেখো আর কি আমার ভিডিও তারা চেনো। আমি পড়াই, সন্ধ্যাবেলাটা আমার পড়ানোতেই কেটে যায়, সেই জন্য টিভি সিরিয়াল এগুলো আমার ঠিক পছন্দ হয় না কোনোদিনই। পড়াতেই আমার বেশি ভালো লাগে, স্টুডেন্টদের সাথে সময় কাটাতেই আমার বেশি ভালো লাগে। তারপর চলতে থাকে আমার সারা দিনের অক্লান্ত খাটনি, এই বাড়ির কাজ, পড়ানো, ওই বাড়ির কাজ, আদিকে পড়ানো, আদিকে স্নান করানো, খাওয়ানো। তারপর অনেক সময় শুনতে হয় যে তুমি কি করো। 2025 সালে দাঁড়িয়ে এই যে তুমি কি করো কথাটা শুনতে খুব খারাপ লাগে। খুব কম মানুষ আছে যারা মানে ব্রড মাইন্ডেড, যারা ভালো মানসিকতার এবং এরম কথা বলে না, এবং বেশিরভাগ মানুষই আছে যারা এরকম কথা বলে। সবসময় যে এরকম কথা স্বামীরাই বলে বা শ্বশুরবাড়ি থেকেই শুনতে হয় তা নয়, অনেক সময় বাইরেও শুনতে হয় যে কি করিস বা কি করলি। মানে টিউশনিটা একটা কোনো ব্যাপারই হয় না আর কি, মানে টিউশনি তুমি যে টিউশনি পড়াচ্ছ তার কোনো আর কি কোনো যোগ্যতাই লাগে না টিউশনি পড়াতে, এমনি এমনি টিউশনিগুলো পড়ানো যায়। অবশ্য এখন তো বাড়িতে বাড়িতে টিচার আছে, সেটা কোনো বড় কথাই নয়। মানুষ যেখানে যত কম মাইনে দেখে যে টিচার পাওয়া যাচ্ছে সেখানেই ভর্তি করে দেয়। এরকম ভাবনা চিন্তারও কোনো ব্যাপার থাকে না যে টিচার ভালো পড়াবে কিনা, আখেরে রেজাল্ট কি হবে, ওরকম কোনো ব্যাপার থাকে না। ভালো হলে ভালো হবে, নইলে পরের বছর আবার অন্য কোনো টিচারের কাছে দেওয়া যাবে, সেখানে গিয়ে দরদাম করা যাবে, মানে এরকম একটা ব্যাপার। আমরা টিচাররা সত্যি বলতে গেলে টিচারের প্রফেশনটা অনেকটাই গ্যায় গুজরা প্রফেশন, জানো তো। মানে হয়তো খারাপ ভাবে নিও না, হয়তো ওর থেকে যারা বাড়ি বাড়ি আর কি কাজ করে তাদের কদর অনেক বেশি, কারণ তারা খেটে পরিশ্রম করে এবং সব থেকে বড় কথা কি, তাদের মুখ আছে, তারা তাদের নিজস্ব কথা বলতে পারে। আমি সেই সব মানুষদেরকে স্যালুট জানাই। আর আমাদের টিচারদের ব্যাপারটা কি, আমরা তো তোমার যতই হোক না কেন পেটে একটু বিদ্যা রয়েছে, তুমি তো অতিরিক্ত পরিমাণে দরদামও করতে পারবে না যে এতটা আমার পারিশ্রমিক হওয়া উচিত, আমি যে সারা সপ্তাহ পড়াচ্ছি খেটে তার মাইনেটাও আমার ঠিকঠাক টাইমে পাওয়া উচিত। এই যে মাইনে দেওয়ার ব্যাপারটা, এটা বেশিরভাগ স্টুডেন্টের গার্জেনদের মধ্যেই থাকে না। তারা সময় মতন টিচারদের মাইনে দেয় না, হয়তো 10 তারিখটা 12 তারিখ হয়ে যায়, 12 তারিখটা 13 তারিখ হয়ে যায়, তবু মানা যায়। অনেকের তো 20, 25, 29, মানে কোনো ঠিক থাকে না আর কি মাইনের। মানে ওই আর কি, টিচার তো পড়াচ্ছে, আবার কি আছে, মাইনের দিয়ে টিচার কি করবে, এরকম একটা ব্যাপার থাকে। তো যাই হোক, এইভাবেই চলতে থাকে আমারও জার্নি। আমি অনেক ছোটবেলা থেকে পড়াই, আমি যখন ক্লাস 9-এ পড়তাম তখন থেকে আমার পড়ানোর জার্নি শুরু হয়, তখন থেকেই পড়িয়ে যাচ্ছি। আজ তো বহু বছর হয়ে গেল, প্রায় 16 বছর হয়ে গেল আমার পড়ানোর অভিজ্ঞতা। সেখানে অনেক ভালো স্টুডেন্ট পেয়েছি, অনেক খারাপ স্টুডেন্ট পেয়েছি। স্টুডেন্ট ভালো খারাপটা বড় কথা না, তার কারণ স্টুডেন্টরা দেখো সবাই যদি ভালো হতো তাহলে তো হয়েই যেত, তাহলে তো আমাদের টিচারের কোনো প্রয়োজনই হতো না যে সবাই যদি A1 হতো, তাই না? আমরা তো রয়েছি যারা A1 নয় তাদেরকে শেখাবো বলে, এবং সবসময় যদি চাই যে আমার প্রত্যেকটা স্টুডেন্ট খুব ভালো হবে, একদম ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, তাহলে তো এগুলো একদম অবাস্তব কথাবার্তা হয়ে যাবে। কিন্তু গার্জেনদের ব্যবহার মাঝে মাঝে খুব দুঃখ দেয় মনকে। মানে প্রচুর এমন হয়েছে যে প্রচুর টিচারদের সাথেই হয়তো ঘটেছে, আমার সাথে একা যে ঘটেছে তা নয়, যে গার্জেনদের জন্য প্রচুর কিছু করেছে স্টুডেন্টের জন্য, অথচ গার্জেনের কাছে মুখ খেতেও, মানে গার্জেন একবার মুখ করতেও ভাবেনি যে ওটা টিচার হয়, তাকে এতটা বলা যায় না, বা হয়তো বলে গেছে যে স্টুডেন্টদেরকে ভালো মতো হয়তো গাইড করে ধরো তুললাম, হয়তো একটি ছেলে হয়তো তলানিতে বা একটি মেয়ে হয়তো তলানিতে পড়েছিল, সে কিছুই পারতো না একদিন, তাকে হয়তো অনেক পরিশ্রম করে অনেক খেটে খুঁটে হয়তো তুললাম, তারপরে সে যখন বেটার একটা চান্স পেলো সে তখন অন্য কোথাও চলে গেল। যেরকম হয় আর কি। এটা আমাদের মানে যারা ঘরোয়া টিউটার, আমরা হোম টিউটার, তাদের ক্ষেত্রেও এটা হয় এবং বেশি করে হয়।
তো যাই হোক না কেন, তারপরে তো যেটা বলছিলাম যে বাড়িতে যদি তোমার বাবা মা না থাকে তাহলে জীবনটা যেমন হয়। আমার মা ছোট থেকেই খুব অসুস্থ, সুতরাং সেইভাবে মাকে আমি কোনোদিনই পাইনি। বাবা ছিল এককালে, আজকে বাবাও আর নেই। আমার প্রেগনেন্সির সময় বাবাকে আমি হারিয়েছি, এটা আমার কাছে একটা অনেক বড়ই দুঃখের ব্যাপার। যাই হোক, তখন আমার সেই দুঃখটা বোঝার মতন কেউই ছিল না। আজকে অনেকেই আমার সেই দুঃখটা বোঝে। যাই হোক, আমার এই যে ভিডিওটা আমি ছাড়ছি বা আমি যেগুলো বলছি, আমি খুব মাথা ঠান্ডা করেই বলছি। আমার এই ভিডিও মানে আমার এই চ্যানেলে অনেকেই এমন আছে যারা আমার আত্মীয় পরিজন, চেনা জানা, বন্ধু বান্ধব অনেকেই আছে, তাদের আমার এই কথাগুলো কারোর কারোর হয়তো গায়ে লাগবে, কেউ কেউ আমাকে ব্লক করেও দেবে, অনেকে আমাকে ব্লকও করে দিয়েছিল। একটা সময় অনেকেই আমাকে ফেসবুক থেকে ব্লক করে দিয়েছিল, এখন আবার যাই হোক না কেন বন্ধুত্ব করেছে। তো তবু সবার পরোয়া না করেই আমি বলছি, মানে একটা সময় না মানুষের প্রচুর পরোয়া করতাম, প্রচুর ভাবতাম যে এ কি বলবে, ও কি বলবে, সে কি বলবে, এই কাজটা করাটা ঠিক হবে কিনা, ওই কাজটা করাটা ঠিক হবে কিনা। তারপরে ভেবে দেখলাম যে আলটিমেটলি যাদের জন্য দিন শেষে এত ভাবনা, তারাই কিন্তু তোমাকে একবারও কটু কথা বলতে বা তোমাকে দোষারোপ করতে ছাড়ে না। পান থেকে চুন খসলে দেখবে বাড়িতে মেয়েদেরই সব থেকে বেশি আগে দোষ হয়ে যায়, অথচ সেই মেয়েটা যেভাবেই যে কাজই করে আসুক না কেন। এখানে একটা ছোট কথা বলি, আমার নিচেই, আমাদের ফ্ল্যাটের নিচেই আমার একটি বান্ধবী থাকে, ওকে আমি দেখি, ওর মা মানে ভীষণ ভালো কাকিমা। কাকিমাকে আমার এত ভালো লাগে, কাকিমা যে মানে শুধু যে মেয়েকে সাপোর্ট করছে তা না, মানে সব সময় মেয়ের সাথে রয়েছে, মানে কোনো বিপদে আপদে মানে ওকে কখনো, মানে আমার বান্ধবীটিকে কখনো একা ফিল করতে হয় না যে মা নেই বা মা আমার সাথে থাকে না বা আমি কাকে বলবো আমার এই কষ্টের কথাটা। কারণ সত্যি বলতে গেলে কি বলতো, সব কথা না সবসময় বাড়ির হাজবেন্ডকে বলা যায় না, এবং তারাও তো পরের বাড়ির ছেলে, তারা বুঝে উঠতেও পারে না। এবং এখনো অবধি আমাদের এই মানে আমাদের এইখানে আর কি দেখবে যে বেশিরভাগ মেয়েরাই মেয়েদের শত্রু। আর সেই কারণে তুমি বাড়ির বাইরে ধরো কোনো মেয়েকে কিছু বললে নিজের মনের কথা, সেটা ফাঁস হতে বেশিক্ষণ সময়ও লাগে না।
যাই হোক, তো বাড়ির এই কাজগুলো আমার প্রত্যেক দিনেরই থাকে, কিন্তু করা হয়ে ওঠে না, তাই শুক্রবার দিনকে আজকে সময় পেয়েছিলাম বলে করলাম। দেখো, একটা ঘর পরিষ্কার করতে যে কতটা খাটনি লাগে একমাত্র যে করে সেই জানে। এই যে এখন সদ্য দেখো, আমি এতক্ষণ ধরে তোমাদের সাথে বকবক করছি, এখন কিন্তু আমার পুরো রান্নাঘর গুছিয়ে ওঠা হয়নি। এই মাত্র আমি এখন সদ্য বাসন ধুয়ে সিঙ্কটা পরিষ্কার করে সিঙ্কের জায়গাটা গ্যাস ফ্যাসগুলো মুছে ধুয়ে রাখলাম। এখনো আমার প্রচুর কাজ বাকি, এখনো ঘরের কাজ বাকি। এই যে এখন আমি ক্যামেরাটা নিয়ে যাচ্ছি, তোমাদেরকে আগে দেখাচ্ছি ফ্রিজটা। ফ্রিজে জলের বোতলগুলো পড়ে রয়েছে, সেগুলো তুললাম, সেগুলোকে ধুলাম, ভরলাম, ফ্রিজটাকে মুছলাম। তারপরে এখনো রয়েছে ঘরের কাজ, ঘরগুলো পরিষ্কার করব, জামা কাপড় কাচবো। তো এই বাড়ির কাজ করতে করতেই অনেক রাত হয়ে যাবে। এখন কটা বাজে আমি ঠিক বলতে পারবো না, তার কারণ এই ভিডিওটা আমার অনেকটা দিন আগের করা, আজকের করা নয়। আমি যদি পরে কখনো তোমাদেরকে ঘড়িটার দিকে দেখাই তাহলে বলতে পারবো, তবুও আমি আন্দাজে বলছি এখন হয়তো কম করে হলেও 9:30 9:45 বাজে। এরপরে এখনো অনেকগুলো কাজই আছে, এই কাজগুলো করতে হবে, করে তারপরে আবার যেতে হবে ওই বাড়ি, মানে আমার বাড়ি, শ্বশুর বাড়ি আর কি, আমার বাড়ি কখনোই নয়, শ্বশুর বাড়ি আর কি, সেখানে যেতে হবে, সেখানেও গিয়ে কাজ থাকে। মাঝে মাঝে ভাবি যে এই যে সবাই এত কথা বলে যে স্বাধীন চেতা হও, জীবনে নিজের জন্য সময় বার করো, নিজেকেও কিছু সময় দাও, নিজে কিছু উপার্জন করো। মাঝে মাঝে আমার এগুলো শুনলে না খুব হাসি পায়। কেন বলো তো? কারণ উপার্জন আমিও করি, যাই করি না কেন, সেটা যত কমই হোক না কেন করি তো, এবং নিজের দমেই করি। আমার ছোটখাটো শখ আহ্লাদ পূরণ করার জন্য আমাকে অন্ততপক্ষে অন্যের মুখাপেক্ষী হয়ে থাকতে হয় না। ছোটখাটোর কথা বলছি, বড় সড়ো শখ আহ্লাদ রাখলে দেখো তাহলে তোমাকে বড় বড় সড়ো কিছু কাজ করতে হয়, এবং সেই বড় সড়ো কাজ করতে গেলে বড় সড়ো জায়গায় পড়াশোনা করতে হতো, সেইভাবে স্কিল ট্রেন্ড করতে হতো, যেটা আমাদের মধ্যে সত্যিই নেই। আমি পাতি গ্র্যাজুয়েট। দেখো আমি তোমায় দেখাচ্ছি, এখন রাত্রি বাজে 9:30। ঘড়িটা দেখে তো তাই মনে হচ্ছে, কারণ ঘড়িটা উল্টো রয়েছে, আমার কাছে উল্টো লাগছে। তাও আমি দেখি যতদূর বুঝতে পারছি যে ঘড়িতে 9:30 বাজে এখন রাত্রির। এখনো ধরো এই বাড়ির কাজ করবো, বই খাতা গোছাচ্ছি, তারপরে যাব ওই বাড়িতে কাজ করতে। আমার মতো এমন বহু মেয়েরা আছে, বহু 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 মেয়েরা আছে যারা একাধারে বাড়ির কাজ সামলায়, আবার বাইরের কাজ সামলায়, তা সত্ত্বেও তারা কারোর মনোপুত হতে পারে না, যেরকমটা আমি হতে পারিনি।
না, আমি এখানে এরকমটা বলতে আসিনি একবারও যে আমার খুব দুঃখ, আমি ভীষণ কষ্টে আছি বা আমি একদমই আমার মানে জীবনে স্যাটিসফাইড নই, হ্যান ত্যান, এগুলো আমি একদমই বলতে আসিনি। সরি, প্লিজ কেউ কিছু মাইন্ড করো না এরকম বলার জন্য। আমি শুধুমাত্র এখানে যে কথাগুলো মানে আমি জিনিসটা যেটা বলতে এসেছি, আমি যেটা বুঝলাম আমার থেকে, যে তুমি শত করলেও তুমি কারোর কাছে কোনো দিন ভালো হতে পারবে না। এই যে দেখো না, আমি রাত্রি 10টা অব্দি কাজ করে যাওয়ার পরেও গিয়েও কিন্তু কাজ করতে থাকবো, তারপরেও আমার রেস্টের কথা কিন্তু ভাবার জন্য কেউ নেই। আজকে যদি মা আমার সুস্থ থাকতো তাহলে হয়তো মা ভাবতো একটু, কিন্তু মা তো আমার অসুস্থ, কে ভাববে? আর ছেলে তো আমার খুবই ছোট, ও তো নিজেই বেচারা অনেক ছোট, ও কি কাজ করে দেবে আমার আর।
এটাকে আলমারির মাথায় তুলে রাখার কারণ হচ্ছে আমার ছেলে সব নষ্ট করে দেয়।
তবুও অনেকটাই আমার বল ভরসা আমার ছেলে।
এ দেখো কিচ্ছু নেই, এটাকে সেন্টের মতো গায়ে মাখে জানো। আমি ঘরটা পরিষ্কার করে একটু রুম ফ্রেশনার দিই, যাতে সারাদিন স্টুডেন্টদের পড়াই তো, সেই জন্য কী হয় যাতে ঘরটাতে একটু একটা ভালো গন্ধ হয়, কারণ আমরা সবাই থাকি, তো সেই কারণে আমি রুম ফ্রেশনারটা ব্যবহার করি।
তো চলো তোমাদের কাজগুলো দেখাতে থাকি, তারপর আবার বলছি যা বলার, অনেক অতিরিক্ত বকে ফেললাম।
আর উনি কী করবেন বিদ্বান, উনি সব নষ্ট করে দেবেন। ঘর গোছানো কমপ্লিট। দেখো কটা বাজে, 10টা বাজতে যায়, দেখেছো? বাড়িতে গিয়ে আমার আবার রান্না আছে। রুটিটা অনির্বাণকে বলেছিলাম যে কিনে নিতে, গিয়ে তরকারিটা শুধু করতে হবে। তো দেখো ঘরটা সব পরিষ্কার করে দিয়েছি আপাতত আজকের মতো। এই যে রান্নাঘরও পরিষ্কার করে দিয়েছি। চলো দুগ্গা দুগ্গা করে বজরংবলীকে নমস্কার করে বেরোনো যাক। জয় বজরংবলী। চলো আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
আমার বাবার বাড়ির থেকে শ্বশুরবাড়ির ডিস্টেন্সটা খুবই কম, ওই 2-4 মিনিট হবে হয়তো। খুব আস্তে হাঁটলে তবে 10 মিনিট লাগে, নইলে ফটাফট পা চালালে 2-3 মিনিটেই তুমি বাড়ি ঢুকে যাবে। কারণ দেখো ওখান থেকে আমি ঘড়ি দেখিয়ে বেরিয়েছিলাম তোমাদেরকে যে 10টা বেজেছিল ঘড়িতে, সব কাজ শেষ করে আমি বেরিয়েছিলাম। আবার এখানে এসে ঘড়িটা দেখালাম 10টাই বাজে। ওই 2 থেকে 3 মিনিট আমার সময় লেগেছে বড় জোর বাড়ি আসতে। এসেই আবারও এখানে অনেক কাজ আছে। আগে ড্রেসটা চেঞ্জ করে ঢুকে গেলাম রান্নাঘরে, এখন রান্নাঘরের কাজগুলো করব। তো সেটাই আমি বলছি যে একটা মেয়ে সকাল থেকে রাত অবধি শুধুমাত্র কাজ করে যায়। আমি যদি আমার কথাই বলি, অত সুখের জীবন আমার নয় যে বসে আনন্দ করে নিজের জন্য টাইম স্পেন্ড করে এক কাপ কফি নিয়ে বারান্দায় বসে আর এসে খাবো, নিজের জন্য ভাববো। নিজের জন্য ভাবতে গেলে আমাদেরকে বারান্দায় এক কাপ কফির প্রয়োজন পড়ে না, আমাদের জন্য ল্যাট্রিনটাই অনেক। আমরা যখন বাথরুমে যাই, সেই বাথরুমে যে সময়টা আমরা স্পেন্ড করি সেই সময় ভেবে নিই যে কি করতে হবে বা না করতে হবে। বেশিরভাগটা কাজের কথাই ভাবা হয়ে ওঠে আর কি।
সবার জীবন সমান হয় না, তাই বলছি যে কেউ কারোর জীবনের সাথে কারোর জীবনটাকে গুলিয়ে ফেলবে না। এটা বলতে পারো আমি তোমাদেরকে বলছি বটে, কিন্তু আখেরে আমি নিজেকেই এটা বলছি। তার কারণ কি না, সবার জীবনটা সত্যিই সমান হয় না। আমারটাও তো একদমই নয়।
আদি একটু সাইড দে তো, দেখি বিটুর সাথে আসছে কিনা।
আমার যে মানে পরিস্থিতিটা, আমার ছোটবেলা থেকে যে পরিস্থিতিটা ছিল সেটা কোনোদিনই বদলায়নি।
আসছে।
যে আমার মাকেও আমি দেখেছি অসুস্থ, কিছু করতে পারতো না, যতদিন দিদি বিয়ে হয়নি দিদি আর আমি মিলে করতাম, তারপর দিদি বিয়ে হয়ে যাওয়াতে পুরোপুরি আমিই করতাম। তারপরে বিয়ের পরও তাই হলো, সমস্ত পরিস্থিতি আমাকেই সামাল দিতে হলো। সমস্ত ক্ষেত্রে ম্যানেজটা দেখবে মেয়েদেরকে বেশি করতে হয়। এখানে আমি কোনো শ্বশুর বাড়িকে ছোট করছি বা বাপের বাড়িতে ছোট করছি সেটা কিন্তু নয়, একদমই নয়। আমি শুধু বলতে চাইছি যে মানে আমাদের জীবনটা, যে মেয়েদের এই যে সংগ্রামের জীবনটা, যাদের সব মেয়েদের এই সংগ্রামের জীবন থাকে না, সত্যিই থাকে না। আমার চেনা জানা এমন প্রচুর মেয়েরা আছে যারা জীবনে যথেষ্ট ভালো আছে, যথেষ্ট ভালো আছে মানে কি, ভালো তো আমিও আছি সেটা না, মানে কাজের যে প্রেশারটা আমাদের একাধারে কাজ করেই যেতে হয়, করেই যেতে হয়, কোনো ছুটি নেই। মানে 90 দশকের মাদের যেরকম কোনো ছুটি থাকতো না, যে শনি রবিবারও তাদের কাজ করতে হতো, আমাদের হয়তো তার তুলনায় একটু কি যে হ্যাঁ বলতে পারো যে নিজেরা রোজগার করি বলে কখনো মনে হলে বাইরে থেকে রুটি আনিয়ে নেওয়া বা বাইরে থেকে খাবার আনিয়ে নেওয়া এইটুকুনি করতে পারি ব্যাস। কিন্তু আমাদের যে কাজ করতে হয় না তা কিন্তু মোটেই নয়, সারাদিন আমাদেরও প্রচুর কাজ করতে হয়। এই যে পড়িয়ে উঠে বাড়িতে এসে তারপরে আমাদেরকে কেউ এক কাপ চা করে দেবে বা বলবে যে তুমি একটু বসো, তুমি একটু রেস্ট নাও, সেটা আমরা পাই না। মানে আমি তো অন্তত পাই না, আমাকে সমস্ত কিছুটাই নিজেকে করে নিতে হয়। তাই আমি বলবো যে তোমাদের যাদের মা আছে বা যাদের এরকম হেল্পিং হ্যান্ড আছে তারা তোমরা সত্যি অনেক লাকি। তো এখন আমার দেখো আলুটা ছোলা হয়ে গেছে। আমি আজকে কিসের তরকারি করছি আমার মনে নেই, তার কারণে এই ভিডিওটা আমার অনেক দিন আগের। আমি বলছি আজকে আমার হঠাৎ করেই মনে হলো যে আমি যে সত্যি আমার এই চ্যানেলে কোনো কিছুই পোস্ট করি না অনেক দিন হলো, তাই ভাবলাম যে আমি এই ভিডিওটা দিয়ে পোস্ট করি। ভিডিওটা আমার অনেকটাই লেন্দি হয়ে গেছে, আমি বুঝতেও পারছি, তার কারণ ভিডিওটাতে আমার দেখানোর থেকেও বেশি আমার ছিল কিছু কথা বলার, সেটাই আমি বললাম। তো যাই হোক, ভিডিওটা খুব শিগগিরই শেষই হয়ে যাবে, সেরকম আর কিছুই দেখানোর বাকি নেই। এখন রান্না বান্না করব, করে সবাইকে খেতে দেবো, খেতে দিয়ে আদিকে খাওয়াবো, খাইয়ে আদি যতক্ষণ না ঘুমাবে ততক্ষণ জেগে থাকবো। আদি ঘুমোলে তারপরে আমি একটু ঘুমোতে পারবো। আবার সকাল থেকে উঠে চলবে আমার ডিউটি। তারই মাঝখানে যদি কখনো সখনো আমার শরীরটা একটু খারাপ করে, যদি মনে হয় যে না আজকে রান্না করতে পারছি না, ভালো লাগছে না, তাতেই দেখি যে সবার মুখ গোমড়া হয়ে যায় যে আমি কেন রান্না করছি না। মানে আমি রান্না করলে ঠিক আছে, আর আমার শরীর খারাপ হওয়া যাবে না। মানে বছরে সবার শরীর খারাপ হতে পারে, শুধু আমার বাদে, মানে বাড়ির মহিলাদের বাদে আর কি। আগে ছিল মা, এখন মা আর নেই, তো মায়ের জায়গাটা আমি নিয়ে নিয়েছি, তো আমার শরীর খারাপ হওয়া চলবে না। তো এটাই হচ্ছে গিয়ে বক্তব্য আর কি মানুষের। তো যাই হোক, আমার মতন করে আমি কিন্তু যথেষ্টই ভালো থাকার চেষ্টা করি, নিজেকে ভালো রাখার চেষ্টা করি, তবে মাঝে মধ্যে হয়ে ওঠে না, কারণ যে সত্যি আমি তো একা নই, আমার চারপাশে আমার সাথে অনেকে জড়িত রয়েছে, সুতরাং সবার কথা ভেবে নিয়ে আমাকে থাকতে হয়, সেই কারণে হয়ে ওঠে না সবসময় ভালো থাকা।
কি হয়েছে? কোথায়
তবে এই দেখো কিছু কিছু পরিস্থিতি আমার মনটা ভালো করে দেয়, যে এখন দেখো আদি যেমন একটা লাঠি নিয়ে ও ঠাকুমার সাথে আরশোলা খুঁজছে, ও ঠাকুমা আরশোলা ভয় পাচ্ছে, তাই আদি আরশোলাটাকে খুঁজছে যে আরশোলাটাকেও মারবে।
তুই লাঠি নিয়ে কোথায় যাচ্ছিস? ওপরে পাখা আছে, ওপরে পাখা আছে, লাঠি নিয়ে কোথায় যাচ্ছে?
তো এইসব ছোটখাটো মুহূর্ত আমাকে দিনের শেষে বেঁচে থাকার বা দিনটাকে আবার নতুন করে শুরু করার জন্য অনুপ্রাণিত করে।
এটা কি করে রাখলি? এটা রাখলি কেন?
আজ আমার একটা সারমেয় আমার জন্য অপেক্ষা করছে, ও রোজই আমার বরের বাইকের সাথে ঘুরে ঘুরে বেড়ায় পেছন পেছন। তো চলো ওকে দুধটা দিয়ে নি। আজকে ভিডিওটা এইখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো,
খেয়ে নে বাবি।
ভালো থেকো। আর কি বলবো, মাঝে মাঝে না কথা আটকে আছে বলতে গিয়ে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার অন্য কোনো ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হয়ে যাবে। আজ অনেক জ্ঞান দিলাম, কেউ কিছু মনে করো না প্লিজ। টাটা।